मैं अंदा हूँ बंदाप का मुझको प्रभु दिखलाना मैं अंदा हूँ बंदाप का मुझको प्रभु दिखलाना साई रहम नजर करना बच्चों का पालन करना बाबा रहम नजर करना बच्चों का पालन करना दास गन कहे अब क्या बोलू तक गई मेरी रसना। दास गन कहे अब क्या बोलू तक गई मेरी रसना Pura bhai baba rambara, bhai baba rambara, bhai baba rambara, jod banti chandra daga, baw bundali kajaaga, bundali kajaaga, baw bundali

कृष्ण कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम राम Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Ram, Hare, Ram, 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 Hare Hare, Krishna, Hare Krishna, Hare, Krishna Krishna, Hare Hare. Sri Guru Deva Datta, Hari Om Yagnin Yagvayant Deva. तानि धर्माणि वृत्तमान्यासन्नः देहनाथम् महिमानः सचन्त यत्र पूर्वे साध्या सन्ति देवा ॐ राजा हि राजाय प्रसय्य सायिने नमो भयं वे शवनाय कुर्महे समे कामान् काम कामाय वय्या श्वरो वे शवणो दधातु कुबेराय वे शवनाय महाराजा यन्महा ॐ स्वस्ति साम्राज्यम् भोज चौराज्यम् वैराज्य पारमेष्टम राज्य समंत समन्तवर्या ईशा सार्वभौम सार्वाय शान्तादा परादात् प्रतिवे समुद्र पर्यन्ता एकरा इति तदशेष श्लोको विहितो मरुतः परिवेष्टारो मरुतस्या वसने आवेक्ष्य दर्शकामपि विश्वे देवा सभास देते श्री नारायण वासुदेवाय सच्चिदानंद सदगुरु साईनाथ महाराज की जय कर चणत कौआ काय जम कर मजुआ चवन ने न जाऊंगा कान संवा परादम विरितम तंव विरितम वा सर्वमेत शमस्व শিবলিঙ্গ বা শিব ঠাকুরকে যে এত সুন্দর একটা রূপ দেওয়া যায় সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যখন আমরা সামনে থেকে দেখি না তখন এতটাই সুন্দর লাগে যে আমার কাছে বলার মতো কোনো শব্দ নেই পাগড়ি পরানো হয়েছে শিব ঠাকুরকে আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে তো এগুলো আমার কাছে তো অবশ্যই নতুন লাগে যখনই আমি দেখি তখনই আমার ভীষণ ভালো লাগে আরও অনেক রকম ঠাকুর আছে র্যালি বেরিয়েছিলো আর পালকি সাজানো হয়েছিল পালকি নিয়েই বেরিয়েছিল তো তখন তোমাদের সাথে শেয়ার করতে পারেনি তাই আমি পরে তোমাদের সাথে শুধু পালকিটাই শেয়ার করছি আরও এখানটায় মাতাজি আছেন গণেশজি আছেন হনুমানজি আছেন তার সাথে রাধাকৃষ্ণ আছে কিন্তু আমি সবটা তোমাদের সাথে শেয়ার করছি না তার সাথে হচ্ছে যেটা যে ছাপান ভোগ এখানে ছাপ্পান্ন ভোগ যখন লাগানো হয় আমরা নর্মালি জানি যেটা আমি জানি যে ভোগ মানে হয়তো কিছু রান্না করে দিচ্ছি বা কিছু কিন্তু এখানে যে ছাপান ভোগ কিভাবে সাজানো হয় দেখো একই রকম ঝুড়িয়ে এনেছে আর তার সাথে ছাপ্পান্নটা আইটেম রেখেছে ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করলে অবশ্যই বন্ধুরা খুশি হবে আশা করছি খুশি হবে তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি একটু আর আরতি যেটা শেয়ার করছিলাম এখানকার আরতি কিন্তু একটু আলাদা আমাদের ওখানে একটু আলাদা আরতি হয় এখানে একটু আলাদা তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু আরতি এখানে কেমন আরতি হয় সেটাও শেয়ার করে নিলে আমারও ভালো লাগবে আর আমার মতন আমি চাই আমার বন্ধুরাও জানুক তাই শেয়ার করি তোমাদের কেমন লাগলো আরতি ছাপান্ন ভোগ আর অবশ্যই তার সাথে যে এত সুন্দর করে সাজানো শিব ঠাকুর তো কমেন্টসে কিন্তু কেউ জানাতে ভুলো না আর সবাই লিখে হার হার মহাদেব তো যাই হোক এই যে ছাপ্পান্নটা ভোগ অবশ্য আমরাও দি যখন আমরা গণেশ পুজো করি তখন কিন্তু আমরাও ছাপ্পান্ন ভোগের এরকম ব্যবস্থা করি ছাপ্পান্ন ভোগ লাগাই কিন্তু এখানটা এত সুন্দর করে সাজিয়েছে দেখলে মন ভরে যায় মানে আমি জানি না তোমরা আমার ব্লগ দেখে কতটা এনজয় করছো বাট সামনে থেকে যদি দেখা হয় না মনটা ভরে যায় তো যাই হোক ছাপানো ভোগ আর এখানে অবশ্যই ঠাকুর আছেন সে সাইঁবাবা আছেন তার সাথে সীতা মাতা রাম লক্ষ্মণ হনুমানজি আছেন রাম রাধাকৃষ্ণ আছেন তো ব্যাস এখানে প্রসাদও আছে এবার চলো দেখাই কোথায় হচ্ছে আসলে আমাদের বাড়ির কাছে যে মন্দির আছে আরাধাধাম মন্দির সেই মন্দিরে ওখানেই হচ্ছে আমি তো জানতামই না আমি গেছিলাম ফল মিষ্টি নিতে তারপরে যখন দেখি এরকম হচ্ছে তখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আর এই যে রাস্তা এই রাস্তা দিয়ে কিন্তু ভেতরে ঢুকলে খাওয়া দাওয়া হচ্ছে আমি যখন সন্ধ্যাবেলা এসেছিলাম প্রচুর ভিড় ছিল তো পরে আবার এসছে हा जिते बि सत्याल भक्त करे अंदरि आगर मदद घर करे পুরি রায়তা সবজি পকোড়া আছে আর তার সাথে বুঁদে মিষ্টি আছে সুজির হালুয়া আছে আর জলের বোতল আছে তো এই হচ্ছে প্রসাদ তোমাদের সাথে শেয়ার করে নিলাম এবার চলো একটু ভজন শুনে নিই বেশ ভালো লাগবে

লাগলো আমার আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও টাটা বাই বাই সবাই খুব ভালো থেকো